আজ সকালবেলা একদম টিফিনটা হাতে নিয়ে ছাদে চলে গেছিলাম। কালকে বিকালে আসতে পারিনি, তাই সকালবেলা টিফিন হাতে নিয়ে ছাদে চলে এসেছি। এসেছি একটাই কারণ, যে সবজি গাছগুলো লাগিয়েছিলাম তা থেকে চারা বেরিয়েছে কি না কিছুতেই বুঝে উঠতে পারছি না। প্রতিদিন আসি দেখি, প্রতিদিন আসি দেখি। কালকে বিকালে আসতে পারিনি বলে সকালবেলা এসেছি চারাগুলো বেরিয়েছে কি না দেখার জন্যে। আর অবশেষে দেখলাম এইখানে গাজর গাছ বেরিয়েছে। তবে একটাই দুঃখ, এক জায়গায় অনেকগুলো বেরিয়েছে। অন্যান্য জায়গায়ও ছিটিয়েছিলাম, কিন্তু এক জায়গায় বেশি বেরিয়েছে, এক জায়গায় বেরায়নি। দেখেছো কীরকম এক জায়গায় এতগুলো বেরিয়েছে। এগুলো তুলে অন্য জায়গায় লাগানো যাবে কি না জানি না, মরে যেতেও পারে। আর অন্যদিকে দেখলাম যে মূলো গাছও হয়েছে। মূলো গাছগুলো ভারী সুন্দর হয়েছে দেখতে। এই দেখো, এইগুলো হচ্ছিলো মূলো গাছ, এগুলোও হয়েছে, এগুলো কিন্তু ছড়িয়ে ছিটিয়ে হয়েছে। এগুলো তুলে অন্য জায়গায় লাগাবার মনে হয় দরকার হবে না। আর একটা জিনিস তোমাদেরকে আজকে দেখাবো, যেটা এর আগে দেখাইনি। দাঁড়াও, তার আগে দেখো বেগুন গাছ হয়নি। বেগুন গাছ মনে হয় আমার ছাদে কোনোদিনই হবে না, যতবার লাগিয়েছি ততবার হয়নি। এবার বিচন থেকেও চারা এখনও বেরায়নি, অপেক্ষা করি। মনটা খারাপ হয়ে গেল বেগুন গাছ হয়নি বলে। বেগুন হবে আমার কাছে ছাদে, এটা আমার বড় শখ, কিন্তু হচ্ছে না কেন বুঝতে পারছি না। আর ওই যে বললাম না আরেকটা গাছ দেখাবো, সেটা হচ্ছিলো এই যে, এটা হচ্ছিলো কচু গাছ। কি সুন্দর কচু হয়েছে দেখেছো? অনেক দিন আগে লাগিয়েছি, অনেক দিন সময় লাগলো কচু গাছটা হতে। এর আগে একটা কচুর চারা লাগিয়েছিলাম, হয়নি, কিন্তু কচুর থেকে কচু গাছ হয়েছে। আরও একটা লাগিয়েছিলাম, জানি না সেটা হবে কি না, সেটাকেই একটু দেখার চেষ্টা করছি যে সেটা থেকে শিকড় টিকড় বেরিয়েছে কি না। যদি ছাদে কচু হয় তাহলে কি আনন্দই যে আমার হবে সেটা আমি একমাত্র জানি। অবশেষে এই যে এখানে কচু গাছটা লাগিয়েছিলাম, খুঁজে পাওয়া যাচ্ছে না। দেখে আরও কিছুদিন অপেক্ষা করে যদি এখানে কচু গাছটা হয়, তাই জন্য একটু ভালোভাবে দেখলাম যে এই যে দেখো একটু একটুখানি শিকড় বেরিয়েছে, তোমাদের ভালোভাবে দেখাতে পারলাম কি না জানি না, দেখি এর থেকে গাছ হয় কি না। অনেকবার তুলে তুলে দেখেছি তো, তাই জন্য মনে হয় আমারই নজর লেগে গেছে, তাই কিছুতেই কচু গাছটা হচ্ছে না। একটা হয়েছে, আরেকটায় অপেক্ষায় থাকি, যদি হয় তাহলে দু দুটো কচু গাছ হবে, তবে টব পাল্টাতে হবে কি না এখন বুঝতে পারছি না। আর এই যে আমার সব সময়ের প্রিয় লঙ্কা, কি সুন্দর লাল লঙ্কা ঝুলছে দেখেছো? তুলতে পারছি না, বড্ড মায়া লাগছে। এই লঙ্কাগুলো এত ঝাল, আমাদের বাড়িতে আমরা একটা কেউ গোটা খেয়ে উঠতে পারি না। প্রচুর লঙ্কা হয়েছে, মা কিছুটা লঙ্কা তুলে নিয়ে গেছে আর আমি কিছুটা তুলবো বলে রেখে দিয়েছি। গাছ লাগাই আর নিজে হাতে গাছের সবজি তুলতে বড্ড মায়া লাগে, তাই রেখে দিই, কিছুতেই তুলতে পারি না। আর লাউ গাছের আপডেট এই যে ছোট্ট ছোট্ট লাউয়ের চারা বেরিয়েছে। তবে আমি কনফিউজ, কেন কারণ কি জানো, বুঝতে পারছি না যে লাউ গাছের সাথে মিষ্টি কুমড়ো গাছ কী করে হলো, কোনটা মিষ্টি কুমড়ো কোনটা লাউ গাছ, যতক্ষণ বড় না হবে ততক্ষণ বুঝে উঠতে পারবো না। আর আলু গাছটা তো দেখলেই আলু গাছও হচ্ছে, আলু গাছ বেশি দেখানো যাবে না, তাতে নাকি নজর লাগে, জানি না বাবা। আর এই হচ্ছিলো মিষ্টি কুমড়ো গাছ, একটা সময় খুব ঝাঁপিয়ে বেড়েছিল, হঠাৎ করেই দেখছি একটু চুপচাপ হয়ে গেছে।
বুঝতে পারছি না, দোকানে গিয়ে কোনো ওষুধ আনতে হলে ওষুধ এনে দেবো। ছাদে এসে মনটা আজকে বেশ খুশি হয়ে গেল, কারণ অনেক সবজি টুকটাক হয়েছে দেখা যাচ্ছে। এবার এগুলো বড় করার পালা। এখন নিচে যাব, নিচের কাজ বাজ সেরে তারপরে আসবো হচ্ছে হলো উপরে, কারণ উপরে আসলে তো সময়টা এমনি এমনিই চলে যায়।